এইসব ঢপবাজি মারতে মারতে উনি টুপি পরাতে পরাতে চলছেন। এসআইআর হলে আর উনার গুন্ডাদের আর উনার যে রেজিস্টার্ড গুন্ডা পুলিশ, তাকে যদি ইলেকশন কমিশন তালা চাবি লাগিয়ে রাখতে পারে, বাংলার মানুষ এবারে ঝড়ে তুলে ফেলে দিবে, প্রস্তুত হয়ে আছে। No SIR no vote, আর ভোট হবে নো ভোট টু মমতা।
শুভেন্দু, পরিযায়ী শ্রমিকদের জন্য ৫,০০০ টাকা করে দেওয়ার ঘোষণা করা হলো। পরিযায়ী
কেউ নেবে না। পরিযায়ী শ্রমিকরা ডেলি ৫,০০০ টাকা রোজগার করে। Mamata Banerjee জানে না ৩৪৯ টাকা লাগে মোবাইলে রিচার্জ করতে। ডেলি যদি মোবাইল ঘাঁটেন দুবার রিচার্জ করতে হয়, ৭০০ টাকা লাগে। এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে ৩,৫০০ টাকা, ৩২০০ থেকে ৩,৫০০ টাকা। ১৫ টাকা প্রায়, কখনো ১৪-১৫ আলুর কেজি। ৫,০০০ টাকা কিছু হয় না। ৫,০০০ টাকা ডেলি রোজগার যারা করেন তারা ৫,০০০ টাকার লোভে, তাও তো আপনি ৬ মাসের জন্য দেবেন, ভোটের পরে বন্ধ হবে। এ টুপিতে কেউ পড়বে না। আমাদের রাজ্যপাল মহোদয় আমাকে এজেন্ডার বাইরে দুটো তথ্য দিয়েছেন। এক, তিনি প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন আমাদের ধ্রুপদী ল্যাঙ্গুয়েজ বাংলাকে করার জন্য, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, আর মাইগ্রেন্ট লেবারের একটা রিপোর্ট তিনি আমাকে দিয়েছেন as a leader of opposition. মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলি, এই রিপোর্টে হরিয়ানাতে মোট ১,০০০ জনকে জিজ্ঞাসাবাদের জন্য হরিয়ানা পুলিশ ডিটেন করেছিল। সবাই বাংলায় কথা বলে, তার মধ্যে ৯১৫ জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান।
এটা কি হরিয়ানার কেস?
ইয়েস, ১,০০০ জনকে ক্রস চেকিং এর জন্য হরিয়ানা পুলিশ তুলেছিল, ৯১৫ জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, যাদের ভিসা পারমিট কিচ্ছু ছিল না, অবৈধ ইল্লিগাল ইনফিল্ট্রেটার্স। আর বাকি ৮৫ জন বেরিয়ে গেছে ভারতীয়। সেই ভারতীয়দের সঙ্গে তারা ভালো ব্যবহার করেছে এবং তারা হরিয়ানাতে কর্মক্ষেত্রে আছে। তাই আপনাকে আমরা ৫,০০০ টাকা চাঁদা তুলে দেব, আপনি বাংলাটা দয়া করে ছাড়ুন। পিসিমণি, আপনি বাংলা ছাড়ুন, বাংলাকে বাঁচান। আমরা সবাই আপনাকে ৫,০০০ টাকা করে দেব, কোনো চিন্তা নেই।
বলছে আরো কোন স্টেটের পরিসংখ্যান শুভেন্দুদা আছে? আর কোন স্টেটের পরিসংখ্যান দিয়েছে হরিয়ানা বাদে? হরিয়ানা আর কোন স্টেটের পরিসংখ্যান কিছু দিয়েছেন রাজ্যপাল?
আমি এটা বললাম, বাকিটা স্টাডি করব, হাতে তো নিয়েছি, পড়তে দিতে হবে তো।
কিন্তু শুভেন্দুবাবু, হিন্দল মজুমদার যেখানে আছে, যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে, সেখানে বাংলা ভাষীরা রয়েছেন, তারা আক্রান্ত হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো আজকেও নবান্নায় বসে বলছেন বাংলা ভাষা।
যেখানে ডবল ইঞ্জিন সরকার রয়েছে বিজেপি, সেখানেই আক্রান্ত হচ্ছে বাংলা ভাষীরা, মুখ্যমন্ত্রী বলছে।
কে বলছে? মুখ্যমন্ত্রী মানে খালা Mamata Banerjee. উনি কোনো বাঙালির পক্ষে বলছেন না, উনি রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানের পক্ষে বলছেন। সব বড় বড় কথা বলবেন না।
বলছি হিন্দল মজুমদার আজকে বেল পেল।
কোন ভারতীয়, কোন হিন্দু বাঙালি Mamata Banerjee র পক্ষে নেই, কান খুলে শুনে রাখুন। এবারে কেউ টুপি পড়বে না, দেখা হয়ে গেছে।
বলছি শুভেন্দু,
যারা অভয়ের মায়ের মাথায় লাঠি মারে তারা আর যাই হোক বাঙালি হতে পারেন না।
অনুব্রত মণ্ডল কুকথা কাণ্ডে জামিন পেলেন।
কুকথা কাণ্ডে জামিন পেয়েছে,
হ্যাঁ, পাবেন তো, পাবেন তো। মাথায় অক্সিজেন কম যায়, পিসির ভাই 18 জন সিকিউরিটি দিয়েছে, এসআরডিএ চেয়ারম্যান, উনি পাবেন না তো কে যাবেন? পাবেন। নেত্রীকে মমতা ছাড়া আবার
হিন্দল মজুমদার আজকে জামিন পেয়েছেন এবং পুলিশ যাতাভাবে একে বলেছে যে পুলিশকে বলেছে কোর্ট যে কেন অ্যারেস্ট করলেন, কি যুক্তি, আফতার আনসারির সঙ্গে তুলনা করছে।
পুলিশকে যাতা বলে দিচ্ছে কেন? পুলিশকে ভিতরে ঢোকাক। এই পুলিশগুলোকে ভিতরে ঢোকানো দরকার রয়েছে। এই যারা উপরতলার অফিসারদের সন্তুষ্ট করার জন্য এরকম অবৈধ কাজ করছে, প্রতিহিংসা পরায়ণের রাজনীতি করছে, তাদেরকে জেলে ঢোকানো উচিত।
100 দিনের কাজকে চ্যালেঞ্জ করেছে, হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে কেন্দ্র সুপ্রিম কোর্টে গেছে রাজ্য সরকার, এটা নিয়ে কি বলবেন? 100 দিনের কাজকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে।
হ্যাঁ, fake card, fake job card আর অরিজিনাল জব কার্ডের মধ্যে সেগ্রিগেশন যতক্ষণ না হচ্ছে কেন করবে? যে টাকা তুলে নিয়ে পালিয়েছে 1 কোটির বেশি ফেক জব কার্ডে, বাংলাদেশে টাকা চলে গেছে। ভারতের টাকা মুর্শিদাবাদের নবগ্রামে 100 দিনের কাজ করে বাংলাদেশে চলে গেছে। বাঙ্গালোরে, হায়দ্রাবাদে পরিযায়ী শ্রমিকের অ্যাকাউন্টে গেছে 100 দিনের জব কার্ডের টাকা। 7,000 কোটি টাকা সাইফন হয়েছে। কেন্দ্রের কংগ্রেস সরকার 4 থেকে 14 দিয়েছিল 100 দিনের কাজে পশ্চিমবঙ্গকে 14,000 কোটি। Narendra Modi জি 14 থেকে 22 পর্যন্ত দিয়েছেন 54,000 কোটি টাকা। তার মধ্যে 7,000 কোটি টাকা এক শ্রেণীর পঞ্চায়েত নির্মাণ সহায়কদের একটা অংশ, বিডিওরা, ডিএমরা সাইফন করেছে। এটা দেশের টাকা, ট্যাক্সের টাকা। এই টাকা যতক্ষণ না ফেরত আসছে, স্বাভাবিকভাবে হাইকোর্টের অর্ডারে পরিষ্কার বলা আছে যে টাকা ফেরত করাতে হবে এবং অরিজিনাল আর ফেক জব কার্ডকে আলাদা করতে হবে। এই প্রসেস কমপ্লিট যেদিন হবে পরের দিন থেকে কাজ চালু হবে।
মেট্রো রেলের অনুষ্ঠানে No vote, Abhishek Bandyopadhyay ডাক দিচ্ছেন, নির্বাচন কমিশন ঘেরাও করা হবে।
আপনি বললেন নো SIR,
উনি অনেক জায়গায় ঘেরাও করতে যান। 100 দিনের টাকা নিয়ে বলেছিলেন দিল্লি যাব 10 লাখ লোক নিয়ে, গেছিলেন কটা লোক নিয়ে, লোক দেখেছে। রাজঘাটে যখন লাঠি নিয়ে তাড়া করে দিল্লি পুলিশ, তখন শান্তনু সেনের জুতা, সুজিত বসুর ছাতা, প্রাণ নিয়ে ছুটে পালাচ্ছিল। তারপরে কলকাতা পুলিশের সৌজন্যে তখন ওই বিনীত গোয়েল ছিল, যিনি প্রোটেকশন দিয়েছিলেন। এইখানে ছামড়া বেঁধে, উল্টো দিকে ছামড়া বেঁধে এইখানে উনি বিপ্লব করেছেন। উনি অবিলম্বে দিল্লি যান। দিল্লি পুলিশ রাজীব কুমার বা মনোজ মার্মার পুলিশ নয়, দিল্লি পুলিশ কেন্দ্রীয় সরকারের হাতে। দিল্লি পুলিশের লাঠির সাইজ হচ্ছে 6 ফুট। রাজঘাটে যেমন দৌড়েছিলেন, এবারে খালি পায়ে যাবেন, নইলে জুতো রাখারও সুযোগ পাবেন না।
এসএসসি লাস্ট এসএসসির ক্ষেত্রে যে ভিডিওটা গতকাল পুলিশ চালিয়েছিল, আজকে কোর্টে এই নিয়ে মামলা ওঠে এবং হ্যাঁ, কোর্ট জানতে চায়।
ফেক ভিডিও, ফেক ভিডিও। ওখানে একটা চ্যাংড়া অফিসার আছে অনিশ বলে, ওই চ্যাংড়া অফিসারের কুকীর্তি এটা। সুমন বিশ্বাস এ কাজ করতে পারে না। সুমন প্রতিবাদী চরিত্র, সুমন রাষ্ট্রবাদী, সুমনকে ফাঁসানোর জন্য এই কাজ করেছে। ওরা একটা চ্যাংড়া পুলিশ অফিসার হয়েছে, হিরো সেজেছে অনিশ বলে, ওই এই কাজটা করেছে।